প্রিয় দর্শক বন্ধুরা, এইমাত্র ব্রেকিং নিউজ, এই মুহূর্তে দাঁড়িয়ে আশাকর্মীদের বিরাট পদক্ষেপ, জরুরি সংবাদটি উঠে আসছে। বেশ কয়েকদিন থেকে গুরুত্বপূর্ণ খবরাখবর উঠে আসছিল, আজকে বিরাট পদক্ষেপের খবরটি উঠে আসছে। তো এই ভিডিওতে তুলে ধরছি, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অনেক বন্ধুরা ভিডিওগুলি দেখছেন, ওয়াচ করছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে একান্ত অনুরোধ, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাপোর্ট করে আমাদের সঙ্গে থাকুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল টপিকে ফোকাস করি। এই মুহূর্তে দাঁড়িয়ে জেলায় জেলায়, বিভিন্ন ব্লকে ব্লকে দেখা যাচ্ছে আশাকর্মীদের গুরুত্বপূর্ণ কর্মসূচি, অভিযান, আন্দোলন, বিক্ষোভ কর্মসূচি, কার্যত বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে। তো সে নিরিখে আরও একবার আগামী 7ই জানুয়ারি 2026 অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মসূচির আহ্বান দিয়ে দিয়েছে স্বাস্থ্য ভবন অভিযান কর্মসূচি, তারা কিন্তু ডাক দিয়েছেন। কার্যত আশাকর্মীদের রাজ্য সরকার ঘোষিত মিনিমাম ওয়েজ ন্যূনতম 15,000 টাকা এবং ইনসেন্টিভ সহ সমস্ত বকেয়া প্রদান, ভাগে ভাগে টাকা দেওয়া বন্ধ, কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীর পরিবারকে 5 লক্ষ টাকা প্রদান সহ বিভিন্ন দাবিতে আগামী 7ই জানুয়ারি 2026 স্বাস্থ্য ভবন অভিযান কর্মসূচির ডাক দিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ আশাকর্মীরা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপের খবর কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে উঠে আসছে। কার্যত বেশ কয়েকদিন ধরে আমরা জেলায় জেলায়, ব্লকে ব্লকে বিভিন্ন কর্মসূচি দেখছিলাম পশ্চিমবঙ্গ আশাকর্মীদের। সেক্ষেত্রে এবার বড়সড় একটি পদক্ষেপের, বিরাট পদক্ষেপের কিন্তু কার্যত ঘোষণা দিলেন পশ্চিমবঙ্গ আশাকর্মীরা এবং সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে সেই বার্তা উঠে এসেছে। আগামী 7ই জানুয়ারি 2026 তারিখে এই গুরুত্বপূর্ণ অভিযান কর্মসূচির কিন্তু ডাক দিয়ে দিয়েছেন তারা, কার্যত বিভিন্ন দাবি দেওয়াকে সামনে রেখে। আমরা 8 দফা দাবি দেখছিলাম, সেক্ষেত্রে একাধিক দাবিকে সামনে রেখে তারা এই গুরুত্বপূর্ণ কর্মসূচির কিন্তু ডাক দিয়েছেন। সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে বন্ধুরা যে আপডেটটি উঠে আসলো সবটাই তুলে ধরলাম। এখন এটুকুই, ভালো থাকবেন। জরুরি কোনো আপডেট তৎক্ষণাৎ পেলে সবটাই তুলে ধরবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।